মাত্র দুইটা ডিম দিয়ে একদম গ্রামীণ সহজ সরল পদ্ধতিতে আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো পুডিং। আমি বাসায় বানিয়েছিলাম, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। মাত্র দুইটা ডিম দিয়ে আপনি এই সুন্দর পুডিংটি বানিয়ে খেতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এবার চলে যাওয়া যাক পুডিং বানাতে। এই তো পুডিং বানানোর জন্য আমি যে পাত্রটিতে সেট করব, স্টিলের পাত্র দেখে আমি ওই পাত্রেই ক্যারামেল তৈরি করে নিয়েছি। আপনি যদি কাচের কোনো বাটিতে বসাতে চান, এর জন্য আপনাকে অন্য একটা পাতিলে ক্যারামেল বানিয়ে তারপর সেই কাচের বাটিতে ঢালতে হবে। কাচের বাটি তো আর আগুনে দেওয়া যাবে না, আমি স্টিলের বাটিতে বানাবো, এর জন্য স্টিলের বাটিতেই ক্যারামেলটা বানিয়ে নিয়েছি। এরপরে নিয়েছি মাত্র দুইটা ডিম, এর ভিতরে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। আর এই তো ক্যারামেলটা আমার একটু হালকা পুড়ে গিয়েছিল, তাতে খেতে কোনো সমস্যা হয়নি, আলহামদুলিল্লাহ খেতে বেশ মজা ছিল। এই তো দুইটা ডিম আর চিনি আমি খুব সুন্দরভাবে ফেটিয়ে মেখে নেব। একদম চিনিটা যখন গলে যাবে তখন এর ভিতরে দুধ দিয়ে দিব। আমি 1 কেজি পরিমাণ লিকুইড দুধ জাল করে 250 গ্রাম করে নিয়েছি। আর আপনি চাইলে গুঁড়ো দুধ দিয়েও বানিয়ে নিতে পারেন। একটু যত ঘন হবে দুধটা, আপনার পুডিং খেতে বেশ দারুণ লাগবে। তো ডিমের মিশ্রণ এবং দুধ খুব সুন্দরভাবে মিশিয়ে নেবেন, যাতে কোনো দানা দানা টাইপের কিছু না থাকে। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আপনার যত রাগ আছে সব আপনি এখানেই শেষ করতে পারেন। এরপরে আমি একটু এলাচি গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আমাদের বাসায় ভ্যানিলা এসেন্স ছিল না, এর জন্য দিতে পারিনি। আপনি চাইলে একটু লবণও দিতে পারেন, এক চিমটি। আমি মিষ্টি জিনিসে একটু লবণ কমই পছন্দ করি, এর জন্য দিই না। আপনি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এই তো এরপর ওই যেই বাটিতে আমি ক্যারামেলটা সেট করে নিয়েছিলাম, ওই বাটিতে সম্পূর্ণ দুধটুকু ঢেলে নিয়েছি। আপনি চাইলে এই যে মিশ্রণটা ছেঁকেও নিতে পারেন। আমি ছেঁকে নেইনি বাপু, ডিমের বহুত দাম, আমি তো ডিমই দিয়েছি, অন্য তো কিছু আর দেইনি, শুধু শুধু ছেঁকে নেব কেন? এতেই তো আলহামদুলিল্লাহ পারফেক্ট হবে। এরপর একটা হাঁড়িতে গরম পানি দিয়ে ভাপে রেখে দিয়েছিলাম 20 মিনিট। 20 মিনিট পরে এই তো আমার সুন্দরভাবে হয়ে গিয়েছিল। কাঠি দিয়েও চেক করে নিয়েছিলাম যে ভিতরটা হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ একদম খুবই সুন্দরভাবে হয়েছিল। আর এই যে সাইডে ছিদ্র ছিদ্রযুক্ত দেখতে পাচ্ছি, যদি ছিদ্র ছিদ্র বানাতে চান তাহলে আপনাকে 20 মিনিট পরে চুলাটা অফ করে দিয়ে আরও 10 মিনিট ঢেকে রেখে দিতে হবে। তাহলে সাইড থেকে এভাবে পারফেক্টভাবে ছিদ্র ছিদ্র টাইপের হবে। এরপর আপনি ফ্রিজে 1 ঘন্টা রেখে বের করে সার্ভ করতে পারবেন। আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অনেক মজা ছিল। আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।